আপনাদের জবা, বেলি, রঙ্গন, টগর যে কোনো ফুল গাছ, ফল গাছ বা সবজি গাছের বৃদ্ধি একেবারেই থেমে গেছে। গোলাপ গাছে নতুন নতুন পাতা একেবারেই বের হচ্ছে না। নার্সারি থেকে আপনারা বিভিন্ন ধরনের ফুল গাছ কিনে এনেছেন, অথচ যে রকম কিনে এনেছেন গাছ রিপোর্টিং করার পরেও কিন্তু সেই রকমই আছে। গাছের কোনো রকম নতুন ডালপালা বের হয়নি, গাছের কোনো রকম বাড়বাড়ন্ত নেই, কুড়ি আসছে না, ফুলও ফুটছে না। তো বিভিন্ন ধরনের ফুল গাছ থেকে ফুল ফোটানোর জন্য প্রথমেই যেটা দরকার তা হলো গাছের গ্রোথ। গাছের গ্রোথ যদি সুন্দর থাকে তাহলে গাছে ফুল ফুটবেই। গাছের গ্রোথ তখনই সুন্দর হবে যখন গাছের শিকড় খুব সুন্দরভাবে মাটিতে ছড়াতে পারবে। গাছের শিকড় যদি সুন্দরভাবে না বাড়ে তাহলে গাছের গ্রোথ কিন্তু সুন্দর হবে না, গাছে নতুন নতুন ডালপালাও ছাড়বে না। আর গাছ যদি নতুন নতুন ডালপালা না ছাড়ে তাহলে সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুলও পাওয়া যাবে না। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. বন্ধুরা, আজকে আমি সকল প্রকার গাছের জন্য এমন একটা খাবার তৈরি করে দেখাবো যার জন্য সেই খাবার কিনতে বাজারও যেতে হবে না এবং কোনো টাকা খরচও করতে হবে না। আমাদের রান্নাঘরে থাকা জিনিস দিয়েই সেই খাবার তৈরি করা যাবে। সেই খাবার কি, কিভাবে তৈরি করবেন, কতটা পরিমাণ দিতে হবে, কতদিন অন্তর প্রয়োগ করতে পারবেন, এই খাবার আপনারা কোন কোন গাছে দিতে পারবেন, কোন কোন গাছে দিতে পারবেন না, কি কি উপকার পাওয়া যাবে, সবই জানতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন। বন্ধুরা, আমাদের সবসময় মনে হয় গাছের মধ্যে হয়তো বেশি বেশি করে খাবার দিলে, জল দিলেই হয়তো গাছে কুড়ি আসবে বা ফুল ফুটবে কিংবা গাছের গ্রোথ সুন্দর হবে। তা কিন্তু নয়। সবসময় গাছে খাবার দিলেই যে গাছ সুন্দর থাকবে এমনটা নাও হতে পারে। বিভিন্ন কারণে গাছে কুড়ি নাও আসতে পারে, গাছের বৃদ্ধি নাও হতে পারে। তো সেই কারণগুলো আগে জানতে হবে। এমন নয় যে এক চামচ দু চামচ খাবার দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম এবং তাতেই কিন্তু গাছ ভরে ফুল আসবে। এমন কিছু জিনিস আছে যেগুলো খুবই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ টিপস, সেগুলো ফলো করতে হবে। সেই টিপসগুলো যদি আমরা একটু ফলো করি তাহলে কিন্তু গাছ ভর্তি ফুল পাওয়া যাবে, গাছের গ্রোথও সুন্দর হবে। যেমন ধরুন, আপনারা আপনাদের গাছে কন্টিনিউ খাবার দিয়েই যাচ্ছেন, তবুও আপনাদের গাছগুলো না সুন্দরভাবে বেড়ে উঠছে, না কুড়ি আসছে, না নতুন নতুন ডালপালা গজাচ্ছে, না সেই গাছে ফুল ফুটছে। তো আপনারা সেই ভুলটা করছেন না তো? যে কোনো ফুল গাছ আপনারা ছায়াযুক্ত স্থানে রেখেছেন, ছায়াযুক্ত স্থানে রাখলে গাছে ফুল ভালো রকমের পাওয়া যাবে না এবং গাছের গ্রোথও সুন্দর হবে না।
তাই আপনারা যদি ফুল গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে বা শেডে রেখেছেন, তাহলে আমি বলবো ফুল গাছগুলোকে যেখানে 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা সূর্যের আলো আসে সেই রকম জায়গায় আপনারা কিন্তু ফুল গাছগুলোকে রেখে দিন। শুধু ফুল গাছই নয়, ফল গাছ বা সবজি গাছগুলোকেও ফুল সানলাইটেই রাখতে হবে। ফুল, ফল, সবজি গাছের জন্য রৌদ্রের প্রয়োজন হয়। রোদ না পেলে ফুল এলেও ফুলের সাইজ ছোট হতে শুরু করবে। রোদ যদি কম পায় তাহলে ফুল ছোট হবে, গাছ সঠিকভাবে সালোক সংশ্লেষ করতে পারবে না। তাই গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। আপনারা প্রত্যেকটা গাছে খাবার দিচ্ছেন অথচ কুড়ি আসছে না, এর কারণ কি জানেন? গাছের মাটিতে জল বেশি দিচ্ছেন। গাছের মাটিতে বেশি বেশি করে জল দেওয়া যাবে না। গাছের মাটিতে জলের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে শিকড় ঠিকমতো কাজ করতে পারে না। গাছের খাবার তৈরির জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো গাছের উপর পর্যন্ত পৌঁছাতে পারছে না। কারণ টবের মাটিতে যদি জল থাকার সত্ত্বেও আরও বেশি বেশি করে জল দিয়ে দেওয়া হয় তাহলে গাছের শিকড় সঠিকভাবে কাজ করতে পারবে না। শিকড় যদি ঠিকভাবে কাজ করতে না পারে তাহলে গাছের বৃদ্ধির জন্য, কুড়ি আনার জন্য, গাছের গ্রোথ সুন্দর রাখার জন্য যা যা প্রয়োজন তা হবে না। তাই আমাদের গাছের মাটিতে জল বুঝে বুঝে দিতে হবে। এই ছোট্ট ছোট্ট কারণের জন্যই আমরা আমাদের গাছগুলোকে নষ্ট করে ফেলছি। এখন আমি যে টিপসটির কথা বলবো তা হলো গাছের খাবার। গাছের খাবার তৈরির জন্য এমন কিছু জিনিসের প্রয়োজন আছে যেগুলো টবের মাটিতে থাকা একান্তই প্রয়োজন। যদি সেই জিনিসগুলো টবের মাটিতে বা গাছের মাটিতে না থাকে বা কম থাকে তাহলে গাছ ঠিকমতো খাবার তৈরি করতে পারবে না। গাছের মধ্যে যদি এনার্জি না থাকে তাহলে গাছ কিভাবে বৃদ্ধি করবে, কিভাবে বা গাছের মধ্যে কুড়ি আসবে এবং ফুলই বা কিভাবে ফুটবে? এই সকল সমস্যা সমাধানের জন্য আজকে আমি এমন একটা জৈব ঘরোয়া খাবার তৈরি করে দেখাবো যা গাছের মাটিতে দিলে এই ধরনের সমস্যাগুলো দূর করতে পারবেন। এখন আমার হাতে যে খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন এই খাবার গাছের এনপিকের অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের একটা বড় সোর্স, যা প্রত্যেকটা গাছের জন্য খুবই প্রয়োজন। এখানে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো সর্ষের দানা। এই সর্ষের দানা গাছের মাটিতে প্রয়োগ করলে গাছে ম্যাজিকের মতো কাজ করবে। এই সর্ষে আমরা প্রত্যেকের বাড়িতেই পেয়ে যাব এবং এই সর্ষে দিয়ে আমরা যেমন তরকারি বা সবজি রান্নার জন্য মশলা হিসেবে ব্যবহার করি, ঠিক সেই রকম গাছের খাবারের জন্য এই সর্ষে ব্যবহার করতে পারি। এবং এই সর্ষে দিয়ে তৈরি খাবার গাছে ব্যবহার করলে গাছের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এই সর্ষের দানা আমরা গাছের মাটিতে সরাসরি প্রয়োগ করতে পারবো না। এই সর্ষের দানা আমরা গাছের মাটিতে দুরকমভাবে ব্যবহার করতে পারবো। তো কিভাবে আমরা গাছের মাটিতে ব্যবহার করতে পারবো চলুন দেখে নেওয়া যাক।
এই সর্ষের দানা খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর ঠিক এই রকম দেখতে হবে। এই খাবার আপনারা স্টোর করে বেশ কিছুদিনের জন্য রাখতেও পারবেন। 1 থেকে 2 দিন রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। তারপরে আপনারা ভালো কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে আপনারা এই খাবার রেখে দিতে পারবেন। এই খাবারের মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। নাইট্রোজেনের মাত্রা সবথেকে বেশি থাকে। নাইট্রোজেনের মাত্রা বেশি থাকার ফলে যে সকল গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে, সেই সকল গাছের মাটিতে যদি আমরা এই খাবার প্রয়োগ করি তাহলে গাছের বৃদ্ধি দ্রুত হবে। যেহেতু এখন প্রচণ্ড গরম, তাই আমরা এই খাবার ডাইরেক্ট গাছের মাটিতে দিতে পারবো না। এই খাবারের সাথে আর একটা খাবার মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন এই খাবারটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, ঠান্ডা খাবার। এখানে আমি 1 থেকে 1.5 মুঠো ভার্মি কম্পোস্ট নিয়েছি এবং 1 চামচ দিয়ে দিলাম সর্ষের গুঁড়ো খাবার। তো এই দুটো খাবার আপনারা খুব ভালো করে মিশিয়ে নেবেন এবং 10 ইঞ্চি টবের জন্য আপনারা এই খাবার দিতে পারবেন। যে কোনো খাবার দেওয়ার আগে অবশ্যই মাটি একটু খুশে নেবেন। খুশে নেওয়ার পরে খাবার প্রয়োগ করে আবার মাটিতে খুব ভালোভাবে মিশিয়ে জল দিয়ে দেবেন। এই খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিতে পারবেন। সকল প্রকার ফুল, ফল, সবজি গাছেই দিতে পারবেন। এই দুটো খাবারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, যেমন zinc, calcium, iron, sulphur, manganese, আরও অনেক কিছু। প্যাচপেচে বা ভেজা মাটিতে এই খাবার দেবেন না। মাটি একটু হালকা শুকিয়ে নেবেন, তারপরে এই খাবার আপনারা প্রয়োগ করতে পারবেন। এই খাবারের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণের পুষ্টিগুণ আছে, তাই আপনাদের গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে তাও ভেতর থেকে ঠিক হয়ে যাবে। এই খাবার আপনারা আরেকভাবে ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন আমি 1 গ্লাস প্লেন জল নিয়েছি এবং 1 চামচ এই সর্ষের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে জলের সাথে গুলে নিতে হবে। এমনভাবে গুলে নেবেন যেন জলের সাথে সেই সর্ষের গুঁড়ো খুব ভালোভাবে মিশে যায় এবং 24 ঘন্টার জন্য ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। 24 ঘন্টা পরে এই জৈব খাবার তৈরি হয়ে যাবে। এই খাবার আপনারা সরাসরি গাছের মাটিতে দেবেন না। এই গরমে আপনারা 3 ভাগ প্লেন জলের সাথে 1 ভাগ এই খাবার ভালো করে মিশিয়ে গাছের মাটিতে দিতে পারবেন। শীতকালে যদি আপনারা এই খাবার দিতে চান তাহলে সমপরিমাণ জল মিশিয়ে দিলেই হবে। তো এই খাবার আপনারা সকল প্রকার ফুল গাছে যেমন জবা, রঙ্গন, গোলাপ, টগর, এছাড়াও আপনারা সকল প্রকার সবজি এবং ফল গাছেও দিতে পারবেন। 15 দিন অন্তর আপনারা এই সর্ষের গুঁড়ো দিয়ে তৈরি লিকুইড খাবার দিয়ে যান। কিছুদিনের মধ্যেই আপনারা প্রত্যেকটা গাছে কোনায় কোনায় ম্যাজিক দেখতে পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।